হ্যালো, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আবার আমি আপনাদের কাছে মিস্টার Spirit-X MOTO। মোটো মানে মোটো, মোটো মানে আমি। চলেন যাই আজকে নাইশাতে ঘুরে আসি আমরা সকলে। আর ঢাকার ভিতরে সুনিকটে ওয়ান ডে ট্যুর যদি কেউ দিতে চান তাহলে এটার থেকে বেস্ট কোনো প্লেস হয় না। কারণ বর্তমানে আমরা আছি দিঘিপাড় চকে, যেটা বলে চক দিঘিপাড় বাহার পয়েন্টের সামনে। আর এটা যারা দোহানো, যারা নবাবগঞ্জ বাসিন্দা আছেন তাদের ক্ষেত্রে শুধু এতটুকু রাস্তা প্রযোজ্য। আর যারা ঢাকা থেকে আসবেন তারা এই রাস্তা যাওয়ার কোনো দরকার নেই, তারা সরাসরি চলে যাবেন মাঝিকান্দা, মাঝিকান্দা থেকে দোহার, জয়পাড়া হয়ে দোহার যাবেন, দোহার থেকে নাইশা, দোহার মেঘলা নাইশা, খুব শর্টকাট। অবশ্যই এটা গুগল ম্যাপ যেটা লোকেশন ওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যারা ভিডিওটি ফেসবুকে দেখতেছেন তারাও পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্স কমেন্ট চেক করলে তারা পেয়ে যাবেন। আর যে জায়গাটি আছে এই জায়গাটির নামটা আমি সঠিক নিজেও জানি না, বাট জায়গাটি খুব সুন্দর। এটা দোহার খালপাড়। আমরা ভিডিওটা একটু একটু ভিতরে রাস্তা দিয়ে গেছি একটু শর্টকাট দেওয়ার জন্য, কারণ তো লং প্রসেস করে কোনো লাভ নেই, এই জন্য আমি শর্টকাট দিয়ে চলে গেছি। এখন যে দেখতে পারতেছেন এটা দোহার পাম্মি ফুয়েল স্টেশন। এই রাস্তাটি মেন রাস্তা, যেটা বলে এটা হাইওয়ে। এই রাস্তাটা সরাসরি আবার হাইওয়ের সাথে মানে সংযুক্ত হয়েছে। আর এই রাস্তাটির মধ্যেই পড়বে সেই কাঙ্ক্ষিত স্থান। জায়গাগুলো দেখতে খুবই সুন্দর, রাস্তাঘাটগুলা। যারা আসবেন, যারা বাইক নিয়ে আসবেন তারা রাইডটি খুবই এনজয় করবেন, এটা আমি ভরসা দিতে পারি। কারণ জায়গাগুলো, রাস্তাঘাটগুলো দেখতে খুবই সুন্দর। মানে গ্রাম হলেও কিন্তু পুরো শহরের ফিলিং, একটা হাইওয়ে ফিল পাবেন। এটা মহাসড়ক বলা হয় কিন্তু মহাসড়ক নয়, কিন্তু রাস্তাঘাটের ফিলটা খুব সুন্দর পাবেন। আর যারা আসবেন তারা এই ধরনের ইজি বাইকগুলোতে একটু সাবধান থাকবেন। আর যারা বাইক বা গাড়ি ছাড়া আসতে চান তারা এই রুটে দুইটা বাস চলাচল করে, একটি হচ্ছে নগর পরিবহন আর একটি হচ্ছে আরাম পরিবহন। আর বাসগুলো ছাড়ে গুলিস্তান থেকে, গুলিস্তান গোলাপশাহ মাজার একটু সামনে থেকে বাসগুলো ছাড়া হয়। ওখানে জিজ্ঞেস করলে হবে আমি নাইশা যাব, তাহলে আপনারা যেই কেউ বাসগুলো দেখাই দিবে। ওখানে কয়েক রুটের বাস চলাচল করে। আপনার আরাম পরিবহনে চলে আসলে সরাসরি যে নাইশা স্পটটি, তো ওখান দিয়ে বাসটা আসে। আর বাস ওঠার সময় কন্ট্রাক্টরকে বললে হবে আমি নাইশা নেমে নামবো, তারাই নামাই দিয়ে যাবে ডাক বাংলা মোড়ে বললেই হবে। আর রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রাস্তাঘাট। ইনফরমেশন যতটুকু জানি ততটুকু দেওয়ার চেষ্টা করলাম। মিউজিক দিলে খুব ভালো লাগতো, আমিও জানি, কিন্তু মিউজিকগুলো দিলে কপিরাইটের সমস্যা হয়ে যায়, সেই ক্ষেত্রে মিউজিকগুলো দিতে পারলাম না, আমি নিজেও দুঃখিত। তাই একটু ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করলাম। আর কিছু ইনফরমেশন যতটুকু পারি বা আমি যতটুকু জানি ইনফরমেশনগুলো আমি ততটুকু দেওয়ার চেষ্টা করব। এখন আমরা আছি, এটা হলো নাইশা বাজার।
নাইশা বাজার, আর না সরি দুঃখিত, ওটা ছিল মেঘলা বাজার। আর দেখতে দেখতে চলে আসলাম আমরা একদম আমাদের কাঙ্ক্ষিত স্পট, যেখানে আমরা বলছি আর সবার দেখানোর জন্য, মানে যেটা দেখার জন্য মূলত আপনার ওই ভিডিওটা করা হয়েছে বা আপনাদের দেখানোর জন্য করা হয়েছে, যে জায়গাটি হচ্ছে এটা হলো সেই জায়গাটি। সেই জায়গাটি হলো নাইশা, ডাক বাংলার মোড় বলে জায়গাটির নাম। দেখতেই পারতেছেন আমার হাতের ডান দিকে হচ্ছে পদ্মা নদী, আর পদ্মা নদী দেখতে একটু সমুদ্রের মতন, এটা সকলেই জানেন। আর এখানে চলেন দেখে যাই, দেখাই কি কি ঘোরার মতন দেখার জায়গা আছে। আর এখানে গাড়ি বাইক রাখা নিয়ে সমস্যা নেই, বাইক আপনার সাথে রাখতে পারবেন। আর গাড়ি রাখার জন্য বিভিন্ন জায়গা আছে, বাট কোনো নির্দিষ্ট পার্কিং নেই। আপনি একটু ফ্রি জায়গা দেখে নিজের মতন গাড়িগুলো রাখতে পারেন। সামনে জায়গা আছে, পিছে গাড়ি রাখার জায়গা রেখে আসছি। ওগুলা শ্যুট করার দরকার ছিল, বাট ভুলবশত আমি করতে পারিনি। আর ঢোকার সময় সাথে সাথে দেখতে পারতেছেন কি বলে এটাকে, টাইটানিক জাহাজ, নাগরদোলা আর বালির মরুভূমি দিয়ে আমি পথ চলে চলেছি। এগুলা নতুন করে মানে কি বলে পদ্মা ভাঙ্গন ঠেকানোর জন্য এগুলো বাদ দেওয়া হয়েছে, একটু বাদ টাইপের বলা চলে ব্লকগুলা। আর চলেন সামনের দিকে যাই। জায়গাগুলো খুবই সুন্দর, ক্যামেরাতে তেমনটা বোঝা না গেলেও বাস্তবে চোখে দেখতে পারলে আপনারা খুবই সুন্দর মজা পাবেন বা উপভোগ করতে পারবেন জায়গাটি। আর জায়গাটি বাস্তবে দেখতে অবিশ্বাস্য সুন্দর। আর ঢাকার খুবই কাছে হওয়াতে এখানে প্রচুর পর্যটক থাকে। আর কি বলে এখানে সিকিউরিটি ব্যাপার ট্যাপার যে যার মতনই। আমরা যে জায়গাটিতে আছি মানে এই সাইটের মধ্যে আপনারা দেখতে পারবেন এক পাশে নদী, এক পাশে একটু জঙ্গল। আর এখানে বাদাম গাছ আছে, বাদাম চাষ দেখতে পারবেন। যারা বাদাম গাছ দেখে না কখনো, মানে আমাদের মধ্যে অনেকে আছে যারা বাদাম সবাই খেয়েছে কম বেশি, কিন্তু গাছগুলা খুবই কম মানুষ দেখেছে। এখানে বাদাম গাছ অ্যাভেলেবেল আছে। আমি ভিডিওতে দেখাই দিব বাদাম গাছ দেখতে কীরকম বা কীভাবে বাদাম হয়, সেটাও এই ভিডিও দেখতে পারবেন। একটু ইনফরমেশন দিয়ে দিলাম। আর এখানে ভিডিওটা তেমন টানি নেই বা একটু টেনে দেওয়া দরকার ছিল, একটু মানুষজন বোঝানোর জন্য বা কীরকম ভিড়ভাট হতে পারে। মানে সেদিন একটু কম ভিড় ছিল, বাট ভিড় আমি দেখাবো ভিডিও লাস্টের দিন পর্যন্ত ওয়েট করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে এখানে মানুষ কীরকম আর কি কি পাওয়া যায় বা ঘোরা যায় জায়গা কীরকম, ঘোরার জায়গা কীরকম আছে, বা এই যে এখানে যেমন আড্ডা আড্ডা দেওয়ার জন্য এটা সন্ধ্যা পরে সেটা গিটার নিয়ে আসে, এখানে যদি বসা যায় ফ্রেন্ড সার্কেল মিলে যে সুন্দর গান জমবে, গানের আড্ডা। কিন্তু এখানে সমস্যা একটা, চায়ের দোকান না, এটা চায়ের দোকান থাকলে আড্ডা আরও জমে যেত।
এমনি চিপস টিপস পাওয়া যায়, খাবার টাবার আছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, একটা রেস্টুরেন্টে সব ধরনের খাবারই পাওয়া যায়। আর এখানে একটা চিপসের দোকান আছে, চিপস পানি টানি ঠান্ডার দোকান। আমরা আরও সামনের দিকে যাব। আর এই সাইডে যে মাছ ধরার নৌকাগুলা দেখতে পারবেন, যেগুলো যে পদ্মা নদীতে মাছ ধরে, সেই ভয়াবহ পদ্মার মধ্যে যায় তারা মাছগুলো ধরে। তারা আপনার যদি টাইম ভালো থাকে বা তারা মাছ ধরে অনেক সময় দেখা যায় তার মাছ ইলিশ মাছ ধরে নিয়ে আসলো, সে মাছগুলো দেখা পাওয়া যায়। সবসময় পাওয়া যায় না, বাট ভবিষ্যতে ওটা লাক কাজ করে যার, তখন পাওয়া যায়। এখান থেকে যে ড্রেজারিং করা হচ্ছে, মানে বিভিন্ন জায়গা ভরা হচ্ছে। আর দেখতেই পারতেছেন এখানে কতগুলা মানে বালি ফেলার জন্য ড্রেজার দাঁড়ানো। আপনাদের ফটোশ্যুট করার জন্য সবচেয়ে বেস্ট প্লেস বলা চলে এটা, কারণ পুরোটাই ফটোশ্যুট করার মতো জায়গা। আপনারা ছবি যেভাবে তুলবেন ছবি খুবই সুন্দর আসবে, কারণ লাইটিং ব্যাপারটা খুবই সুন্দর এই জায়গায়, ওয়েদারটা খুবই ভালো। এই যে এখানে আপনারা সবাই পিকনিক করতে পারেন।
সো চলে আসলাম, আপনারা দেখতে পারতেছেন সেই নাইশাঘাট ক্যাম্পিং সাইট চলে আসলাম। এই জায়গাটা মূলত যারা মানে ডে ট্যুর দিতে চান, ডে ট্যুর যারা ক্যাম্পিং করতে চান তাদের জন্য এই জায়গাটা বেস্ট হবে। এখানে আপনারা ক্যাম্পিং করতে পারবেন। আর আমাদের সাথে আছে আমাদের দাদা ভাই। দাদা ভাই hi, hello, yes, no, very good, কোনো কথা নাই দাদা ভাইয়ের মুখে, কারণ এখানে সিঙ্গেল না আসে বেটার বলবো আমি। কাবুল এলাকা। আর দূরে দেখা যাচ্ছে, চল দেখে আসি কি দেখা যাচ্ছে। এটা কাজ শেষ হয় না, এখন ধরে কাজ চলতেছে। এটা কাজ শেষ হতে আরও অনেক সময় লাগবে। আর কাজ শেষ হলে সম্পূর্ণ সুন্দর লাগবে। বাট এখন ধরে আমি প্রায় বাইক চালালাম 2.3 কিলোমিটার রোড, মানে ব্লক ফালানো এভাবে এরকম রাস্তা, সেম ব্লক ফালানো আছে 2.3 কিলোমিটার। সো বুঝতে পারছেন 2.3 কিলোমিটার যদি আপনি এরকম সুন্দর দৃশ্য থাকে তো অবশ্যই ঘুরতে হবে, ঘুরে মজা পাবেন। আর যে দূরে দূরে দেখা যাচ্ছে যে নতুন করে ব্লকের জন্য কাজ করা হচ্ছে, ব্লক ফেলাবে মেবি ওদিকে। আগে তো মাটিটা সুন্দর করতে হবে, তারপর সেখানে ব্লক ফেলাবে। চলেন দেখি আর কি কি দেখা যায় বা কি কি আছে। ডে ট্যুরের জন্য এটা বেস্ট। ঢাকার খুব নিকটে, ঢাকা থেকে কত হবে? ঢাকা থেকে অনলি 40 কিলোমিটার হবে দূরত্ব। আমি রাস্তা সবই বলে দিব, কোন দিক দিয়ে আসবেন, কীভাবে আসবেন। চলেন সামনের দিকে যাই। সো আর একটু ভিউ পয়েন্ট এটা সেটা দেখতে পাচ্ছেন। ওইটা আমরা আরও ওই সাইডে ছিলাম, ওই সাইডে আরও সামনের দিকে চলে আসলাম। মানে আমরা উল্টা মানে লাস্ট মাথায় গেছি, লাস্ট মাথা থেকে মানে আমরা এক এক করে সব করে ভিউ দেখাইতে দেখাইতে আমরা যাবো। এটা একটা ভিউ পয়েন্ট, যে বসার জায়গা। এখানে একটা দোকান আছে ছোটোখাটো, চিপস চানাচুর, পানি টানি, পেপসি।
যাদের চাক্কা হাওয়া লিক হয়ে যায় বারবার, তারা হাওয়া দিতে পারবেন। এটা মানুষের ক্ষেত্রে শুধু প্রযোজ্য। এই যে বাইক। আর এখানে আপনারা ডে লংটি দিতে পারেন, সকালে আসবেন, সারাদিন পানিতে ডুবাবেন, এখানে সামনে রান্না বান্না করবেন, খাওয়া দাওয়া করবেন, তারপর চলে যাবেন। চলুন সামনে যাই দেখি কী কী দেখা যায় আরও। যারা বাদাম গাছ দেখেন নাই তাদের জন্য আছে বিশেষ বাদাম গাছ, জানি না কার বাদাম গাছ আর কে বা কে উঠাইছে। এই যে বাদামগুলো, এগুলো দেখছে বাদাম ধরছে, আর বাদামগুলো মাটির নিচে ধরে। এই যে বাদাম গাছ দেখতে এরকম। যারা বাদাম গাছ ইচ্ছা আছে এখানে অনেক অ্যাভেলেবেল আছে, একটা উঠে নিয়ে যাবেন, আর যার গাছ তাকে খুঁজে টাকাটা দিয়ে যাবেন। এই যে গাছটা আমি উঠাইলাই, গাছটা আমি আবার জায়গা মতো রেখে দিচ্ছি। বাদাম গাছটা আমি সত্যি আমি উঠাই নাই, বাদাম গাছটা কে উঠাই রেখে গেছে তাও জানি না, বাট উঠানো গাছটা দেখে আমি আরও হাতে নিয়েছি। তা না হলে আমি উঠাই আপনাদের দেখাইতাম বাদামগুলো কীভাবে হয়। আর জায়গাটা দেখতে পারতেছেন এখানে ব্লক ফ্যাক্টরি, মানে এখানে যে ব্লকগুলো তৈরি হয় এর এখান দিয়ে তৈরি হচ্ছে এই ব্লকগুলা। বুঝতে পারেন যে কত বড় হতে পারে এই বাটটা। আর সূর্যে এটা কেমন লাগতেছে আপনাদের প্লিজ সবাই কমেন্টে জানাবেন, আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই জোস লাগছে। আর এই যে লোকালে চলে আসলাম, যে সাইডে ক্রাউডটা বেশি থাকে। আমরা প্রথমে একটু ফ্রি সাইডে চলে গেলাম, মানে প্রথমে দেখলাম ভালো, আমার ব্যক্তিগতভাবে যে সাইডটা বেশি ভালো লাগে আমি সেই সাইডটা প্রথমে দেখাইছি। আর সেকেন্ড টাইম আসলাম বাচ্চাদের সাইড, যেটা বলি আমরা বাচ্চাদের বা কাপলদের সাইড। দেখেন এখানে মানুষগুলো ক্রাউডটা কী পরিমাণে। আমি সাইডে নেমে পুরো ফুললি ভিউ নিব না, জাস্ট আমি যতটুকু পারি আমি আপনাদের বোঝানোর চেষ্টা করবো কী কী সাইড দেখতে পাবেন। বাচ্চাদের কিছু খেলনা আছে এই সাইডে, আর এখানে দোকান অভাব নেই, আপনার কী লাগবে সব দোকানে আছে। কসমেটিক বলেন, তারপর বিভিন্ন খাবারের দোকান, এখানে দোকানপাট অনেক দোকানপাট এই সাইডে। ওই সাইডে মূলত একটা ফ্রি সাইড যেটা বলে ক্যাম্পিং সাইড বলি আমরা। আর এই সাইডেরও আপনার ঘোরার সাইড যেটা মানুষজন ঘুরে দেখছেন, যেখানে আছে জুস, শরবত, চিংড়ি, পাঁপড়, ফুচকা, ঝালমুড়ি, আইসক্রিম, আইকের রস, কি না আছে সবই আছে। লাইন ধরে দোকান, একদম নদী পার পর্যন্ত দোকান। আমি সম্পূর্ণ ভিউ নিয়ে নিই, কারণ অনেক মানুষজন ছিল, অনেক মেয়েরা ছিল ওখানে, শ্যুটগুলো নিতে পারলাম না, দুঃখিত। এখানে দেখা যাচ্ছে মাটি এখানে তৈরি, মানে তৈরি হয়, আশেপাশে তৈরি হয়, এখানে বিক্রি করে, যে আমার কুমার বাড়ি থেকে তৈরি করে এনে এখানে বিক্রি করা হয়। মানে তারা এখানে সব কিছু তৈরি করে, যাদের লাগবে তারা এখানে নিতে পারেন। আরে বাচ্চাটা খুবই দুষ্টু বাট মিষ্টি, বাচ্চাটা ভয় পায় না, বাইকের সামনে চলে আসছিল, তাই ব্রেক করা হয়েছে। আর অবশেষে আমরা শেষ পর্যায়ে চলে আসলাম। আরেকটু সামনে যাব, দেখি কোন পর্যন্ত যাওয়া যায়। কিন্তু বেশিরভাগ পর্যটক এই সাইডে থাকে, মানে ওই সাইড থেকে শুরু করে এই পর্যন্ত বেশিরভাগ মানুষজন মানে ঘোরার জন্য আসে। মহিলারা বলেন বা পুরুষরা বলেন, যারা মুরব্বী তারা এতটুকু থাকে। আর যারা ইয়াং যারা আছে তারা একটু ওই সাইডে, আমি যে সাইডে যাচ্ছি তারা এই সাইডে চলে যায়, বা আগে প্রথমবার ফার্স্ট অফ অল আমি যে সাইডে গেছি তারা ওই সাইডে চলে যায়।
মাঝখানটা মহিলা এবং মুরব্বীর জন্য বাচ্চারা আছে, মানে ইয়াং যারা আছে তারা ছেড়ে ছেড়ে দিয়েছে। এই যে গাড়ি এই সাইড দিয়ে ইজিলি গাড়ি রাখতে পারবেন, রাস্তা আছে, গাড়ি সুন্দর ইজিলি নামাতে পারবেন, চাইলে বাসও নামানো সম্ভব, কোনো সমস্যা নাই। এখানে লং ট্রিপ দেখছেন, সূর্য অস্তটা দেখতে একটু কল্প জাস্ট এটা আপনার আমি ভিউটা নিতে ভুল করছি, আমি যদি ওয়েট করতাম সূর্য অস্ত ভিউটা নিয়ে আসতাম, আরও জোস লাগতো জিনিসটা। সূর্যটা পানির নিচে আস্তে আস্তে ডুবে যাচ্ছে, জাস্ট একটু ফিল করেন কত সুন্দর দৃশ্য। সব দৃশ্য যদি আমি ব্লগে দেখাই দিই তাহলে আপনারা এসে কী দেখবেন? আপনার দেখার জন্য কিছু রেখে দিতে হবে। এখানে পাহাড়, সো আপনার দেখার জন্য কিছু অংশ রেখে গেলাম আমি। আপনারা আশা করি আসবেন, দেখবেন, দেখে কেমন লাগবে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভাষাটা আমাদের ধর্মগঞ্জের আঞ্চলিক ভাষা যেটা, আমি সে ভাষায় কথা বলি, তাই ভাষাটা একটু অদ্ভুত শোনা গেল, বাট ভাষাটা আমাদের এই এলাকায় চলে, এই এলাকায় এইরকম ভাষা, তাই একটু ভয়েসটা একটু সমস্যা হতে পারে। আর আপনারা জাস্ট ফিল করেন সূর্য অস্তটা দেখতেছেন, পানির মধ্যে সূর্যটা ডুবে যাচ্ছে, জাস্ট কেমন কত সুন্দর দৃশ্য হতে পারে। অবশ্যই আপনারা আসবেন, সকলে এসে দেখবেন। আর যারা ঢাকার সন্নিকটে একটু দিনে এসে দিনে ঘুরে যেতে চান, এই জায়গাটা তাদের জন্য খুবই বেস্ট হবে। এটা আছে, ময়ূর ঘাট আছে, বাররা ঘাট আছে, আরও যদি কোনো সুন্দর জায়গা থাকে অবশ্যই আমি খুঁজে বের করব, বের করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যদি কোনো কেউ জায়গা চিনেন বা ভাই আপনি ওই জায়গাটা যান, জায়গাটা খুবই সুন্দর যেটা আমি চিনি না, অবশ্যই আমাকে বলবেন, আমি যাওয়ার চেষ্টা করব, আমি ভিডিও করব, সকলকে তুলে ধরার চেষ্টা করব। ঠিক আছে, সকলে ভালো থাকেন। আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সকলকে ধন্যবাদ।